মর্নিং, আজকে একটা নতুন দিন শুরু হলো, এখন অফিস যাচ্ছি, সঙ্গে থাকুন। আজকে জমিয়ে ঠান্ডা, জল ঢেলে আরও ঠান্ডা লাগছে। এই কটা দিনই ঠান্ডা, এরপরেই তো গরম শুরু হবে। প্রায় চলে এলাম শিব মন্দিরের কাছাকাছি। শিব মন্দির পুজো হয়ে গেছে মনে হয়। যাই হোক, রোদটা কি ভালো লাগছে। হরিসভা চলে এলাম। কানের মধ্যে ঠান্ডা লাগছে, টুপিটা পরি, হাওয়াটা লাগছে। এই হরিসভা, মাটিটা বসবে তারপর করবে মনে হয়। রাস্তা ফাঁকা, পাখিগুলো কিচকিচ করছে, ঠান্ডা লাগছে বোধহয়। দেখি ট্রেনটা পাই কিনা আজকে। বেরোতে দেরি হয়ে গেল, এত ঠান্ডা, তাই জল ঢালতে প্রবলেম। চলে এলাম জোড়া মন্দির। ওপার থেকে উল্টোডাঙার বাস ধরবো। এই গাড়িগুলো বিক্রি আছে, ওপারে যাব, ওপার থেকে উল্টোডাঙার বাস।
একটা বাস এসেছে, এসি ফর্টি ফাইভে উঠবো, একটু ঝোলাতে ঝোলাতে যাবে। দেখি নামলাম, এবার স্টেশন যাব, উল্টোডাঙ্গা স্টেশন। দেখি কোন ট্রেন পাই শিয়ালদা যাওয়া। এলাম স্টেশনে, এবার শিয়ালদার ট্রেন ধরবো। উঠলাম, দেখি পাই কিনা বজবজ। একান্ন হয়ে গেছে, সামনের দিকে এগিয়ে যাই। চলে এলাম সামনের বগিতে উঠি। হলো ট্রেন
नोवल कोरोना वायरस को फैलने से रोका जा टिश्यू से ढकें। हाथों को लगातार साबुन से धोएं। अपनी आंख, नाक और मुंह को अगर किसी को खांसी, बुखार या सांस लेने में तकलीफ हो।
শিয়ালদা ছেড়ে পুলিশ মিনিট লাগবে বেশ হ্যালো বেশ ব্রিজ। এবার অফিস মিনিট লাগবে অফিস ঢুকতে। বেশ ভালো হাওয়া দিচ্ছে, আরও ঠান্ডা নামবে মনে হয়। চলে এলাম, হুম চলে এলাম সোনাপুর রোড। এবার অফিস ঢুকবো। আজকে আরও ঠান্ডা নামতে পারে, দেখা যাক।
চা খেতে গেছিলাম, রোদটাও লাগালাম একটু, বেশ ভালোই ঠান্ডা। এবার অফিসে ঢুকবো। এই অফিস ছুটি হলো, এখন বেচ ব্রিজে যাচ্ছি, ট্রেন ধরবো। শিয়ালদার সব ট্রেন দাঁড়িয়ে গেছে, ট্রাক দাঁড়িয়ে রয়েছে, লেগে গেছে ট্রাকের, গাড়ি বেরোচ্ছে। যে যে ফাঁকা রাস্তা ঘুমিয়ে পড়েছে। এই ছুটি হলো, বেসব্রিজ স্টেশনে যাচ্ছি, ট্রেন দেরি আছে আসতে। এই বেসব্রিজ স্টেশনে এসে পৌঁছালাম, ট্রেন আসতে দেরি আছে, লেট থাকে ম্যাক্সিমাম টাইম। স্টেশন চত্বর ফাঁকা প্রায়। ট্রেন আসছে, আমার শিয়ালদার ট্রেন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন চার এক পাঁচ সাত আট বজবজ শিয়ালদা লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এখন বাজে নটা পঁয়তাল্লিশ, পৌনে দশটা।
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन चार एक पाँच सात आप बजबज शियालदा लोकल कुछ ही समय में प्लेटफॉर्म नंबर तीन पर आ रहे हैं। May I have your attention please? Train number three four one five seven up Budge Budge Sealdah local is arriving on platform number three. Local is arriving on platform number one.
ট্রেনে চললাম, নামলাম শিয়ালদা। এবার উল্টোডাঙ্গার ট্রেন ধরবো। নটা একত্রিশ, এই সরি দশটা একত্রিশ। দেখি কি ট্রেন পাই। ব্যান্ড পার্টি যাচ্ছে, ব্যান্ডের লোকটা। এই নামলাম প্ল্যাটফর্মে উল্টোডাঙ্গা, এবার বাসে উঠবো। বাগুইআটি বাস এখন বাজে এগারোটা বাজতে দশ।
এই উল্টোডাঙায় নামলাম, এবার বাস ধরবো। প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি, অনেক রাত হয়ে গেছে। বাগুইআটিতে নামলাম, কুড়ি টাকা একটা বাঁধাকপি নিয়ে নিই। এই ভিআইপি রোড, সাড়ে এগারোটা বাজে এখন। বাগুইআটি নেমে এবার বাড়ির দিকে হাঁটা দিই। ফোন লাগছে না, ফোনটা চার্জে নেই মনে হয়। এই সবজি নিলাম, ভর্তি হাত ভর্তি এর কাছ থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। আপাতত এখানে শেষ করছি। শুভরাত্রি।